সৌরভ এবার সত্যি সত্যি রিয়াকে ভালোবেসে ফেলবে, কিন্তু রিয়া ভাববে যে সব হচ্ছে তার অভিনয়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের তিনশত ছাব্বিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সৌরভকে দেখা যাবে সে রিয়ার বাবার কাছে সব কিছু খুলে বলবে যে সৌরভও রিয়াকে ভালোবাসে, আর এইসব কথা শুনে রিয়ার বাবা সৌরভকে মেনে নিবে। রিয়ার বাবা বলবে, আসলে রিয়া বর্তমানে বড্ড একা, তুমি যদি রিয়ার পাশে থাকো তাহলে আমি মনে করি রিয়া অনেক হ্যাপি থাকবে। আর এই কথা বলে রিয়ার বাবাকে দেখা যাবে সে সৌরভকে নিয়ে রিয়ার রুমে যাবে এবং সৌরভ নিজ মুখে রিয়াকে বলবে যে সে রিয়াকেও ভালোবাসে, সে রিয়ার প্রেমে পড়ে গেছে। কিন্তু রিয়া ভাববে যে সব কিছু হচ্ছে সৌরভের অভিনয়। রিয়ার বাবা যেরকম করে ইরফানকে রিয়ার পিছনে লেলিয়ে দিয়েছিল অভিনয়ের মাধ্যমে, ঠিক তেমনি করে সৌরভকেও রিয়ার পিছনে লেলিয়ে দিয়েছে অভিনয়ের মাধ্যমে। সৌরভ হয়তো তার সাথে অভিনয়ের ভালোবাসা করছে। আর এইসব ভেবে রিয়া বলবে, বাবা তুমি এসব কি শুরু করেছো? তুমি একবার ইরফানকে আমার পেছনে অভিনয় করতে বলেছ, এখন ইরফান নেই আর এর জন্য সৌরভকে পেয়েছো। আমি খুব ভালো করেই জানি যে সৌরভ আমাকে ভালোবাসে না, সে আমার সাথে অভিনয় করছে, কারণ আমাকে এই পৃথিবীতে কেউই ভালোবাসে না, আমি বড্ড একা। আর এই কথা শুনে রিয়ার বাবা বলবে, না মা, তুই যেটা ভাবছিস সেরকম কিছুই না। সৌরভ যেটা বলছে ও নিজের মুখ থেকেই বলছে, ও নিজের মন থেকেই বলছে, ও সত্যি সত্যিই তোকে ভালোবাসে। কিন্তু এইসব কোনো কিছুই বিশ্বাস করবে না রিয়া। আর অন্যদিকে পারির বাবাকে যে মামলায় আটকানো হয়েছে সেটা কোনো সাধারণ মামলা নয়, স্বাভাবিকভাবে তাকে ওই মামলা থেকে ছাড়ানো যাবে না, এটি খুব ভালো করেই বুঝতে পেরেছে পারি। যার কারণে পারি এবার শাহেনশাহ ভাইকে সব কিছু খুলে বললে সব কিছু এবার শাহেনশাহ ভাই হ্যান্ডেল করবে। শাহেনশাহ ভাইকে দেখা যাবে সে পারির সাথে থানায় যাবে এবং সেখানে গিয়ে সব কিছু জানতে পারবে যে আসলে কোন মামলায় তাকে আটকানো হয়েছে এবং তাকে কিভাবে ছাড়ানোর প্রসেস আছে। এবং শুধু শাহেনশাহ ভাই নয়, সাথে নাদিয়াও থাকবে। নাদিয়াও প্রাণপণের চেষ্টা করবে যে কিভাবে পারির বাবাকে ছাড়ানো যায় এবং এক পর্যায়ে নাদিয়া এবং শাহেনশাহ ভাই দুজন মিলে পারির বাবাকে ছাড়াতে সক্ষম হবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।